আপনাদের সাথে তো সব কিছু শেয়ার করি। এই যে ছোটো ভাইয়ের ফ্রেন্ড আইসা দাঁড়িয়েছিল, একসাথে দুইটা বাইক যাচ্ছে। এই যে হলুদ জামা পরা, এটাই ছিল আমার ছোট ভাই, আর সামনেরটা ছিল তার ফ্রেন্ড। একসাথে একই কোম্পানিতে জব করেন। তো যাই হোক, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। বাসার নিচে দাঁড়িয়েছিল আয়সা, সবসময় একসাথে যায়। সকাল এগারোটা থেকে রাত নয়টা পর্যন্ত ডিউটি করে একসাথেই। তো যাই হোক, দেখিয়ে দিলাম। আর আপনারা তো জানেন আমার বাসার কিন্তু সাইডে একটু গ্রাম সাইড, আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো আজকে কিছু বিশেষ কথা বলবো আমার ননদের শ্বশুরবাড়ি নিয়ে। আপনারা কিন্তু অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন। এতটুকু ছিল, এটা আমার বাবার বাড়ি। আর এই যে এখন চলে আসছে আমার ননদের শ্বশুর বাড়ি। হ্যাঁ, তো যাই হোক, আপনাদের সাথে সব কিছু শেয়ার করার একটা কারণ আছে। আপনারা কিন্তু দেখবেন যে আমার ননদকে যখন আমরা বিয়ে দিয়েছি বা আমার শ্বশুর যখন বিয়ে দিয়েছে, তখন কি কোনো দিক দিয়ে কোনো কিছু কম দিয়েছিল কি না। আজকে কিন্তু কোনো হোম ব্লগ আমি দিইনি। আপনাদের সাথে কিছু কথা আমি তুলে ধরবো। এই কথার ব্যাখ্যা আপনারা একটু আমাকে কমেন্টে জানাবেন। দেখেন, আমরা কিন্তু কোনোটাই কোনো কিছু দিয়ে কম দিইনি, তার ভাইরাও দেয়নি, তার বাবাও দেয়নি। হ্যাঁ, আমার হাজব্যান্ডও কিন্তু অনেকটাই মানে ই করেন, হেল্প করেন যে আমার বোন যেতে ভালো থাকে। দেখেন ঘরটা কত সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে, যেতে আমার শ্বশুরবাড়ির থেকে আমার ননদকে। দেখেন ঘরটা কি সুন্দর করে সাজিয়ে রাখছে। কিন্তু অথচ কি জানেন, আর ওখানে আমার ননদ থাকা হয় না, থাকতে পারে না। কারণ যে একটা হাসি খুশি বিষয়টা আছে না, এই জিনিসটা তাদের ভিতরে নাই। সবাই আমেরিকা, Canada, অস্ট্রেলিয়াতে থাকে, সবাই দেশের বাইরে সেটেল, কিন্তু বাড়িতে কেউই থাকে না। এই কারণে আমার ননদও কিন্তু ওখানে যেয়ে থাকতে পারে না। হুম, আর আমার ননদ এমন একটা মানুষ, উনি চঞ্চল, মানে হাসি খুশি পছন্দ করে, আর সবসময় মানে খুশি হাসি খুশি যে মানুষ তাদের সাথে মেশার চেষ্টা করে। এতটুকু দেখিয়ে দিলাম আমার ননদের শ্বশুর বাড়ি। আর এইটা হয়েছে যে আমার ননদের বাবার বাড়ি। দেখেন এই ড্রেসটা কিন্তু আমার ননদের ছিল। তো যাই হোক, আমি এই ড্রেসটা পরেছি দেখে আমার ননদ বলতেছে যে না, আমার ভাবি এই ড্রেসটা পরেছে, আমি এটা কিভাবে নেব আর কিভাবে পরবো, এটা ভাবি পরবে, ঠিক আছে। দেখেন, তা আমাকে মেসিং করে মানে পরতে বললো যে তুমি আর ভাইয়া একসাথে মেসিং করে পরবে। দেখেন আপনাদের সাথে অনেক কথা আছে দেখেন। আর হয়তো বা এই ভিডিওটা আপনারা দেখেছেন, অনেকে কমেন্ট করেছেন যে আপু আপনারা এই প্রথম কেন আপনার ননদের বাড়িতে গেলেন, সেই ব্যাপারেই বলছি। কারণ আপনাদের ভাইয়া আজকে পাঁচ বছর পরে দেশে আসছেন, আর এই জন্য তার বিয়ে হয়ে গেছে প্রবাসে থাকা অবস্থায় ছোট বোনের, তো এখনও যাওয়া হয় নাই, হাজব্যান্ড যায়নি, এই জন্য আমিও যাইনি। তো ভাবলাম যে না, আপনাদেরকে একটা কথাগুলা আপনাদের সাথে একটু শেয়ার করি। এটা হইছে আমার হাজব্যান্ডের বাড়ি। দেখেন বাড়িতে কিন্তু কেউই নাই, শুধু আমি আমি আছি। তো আমি আমার মতো এই যে ননদ আমাকে এই ড্রেসটা পরতে বলল, তো বলল যে ওখানে আলমারির চাবি আছে, তুমি এটাই পরবে, এটাই পরবে, এটা বলল। তো যাই হোক আমি রেডি হয়ে কিন্তু বের হয়ে গিয়েছিলাম যে না ননদকে দেখতে যাব। আমরা কিন্তু গিয়েছিলাম। তো আমাদের বাড়িটা তো দেখেছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। কারণ নিজেরটা নিজের সুন্দর বলতে হয় না। আমি আর আপনাদের ভাইয়া অনেক চেষ্টা করতেছি যে আরও সুন্দর করব। দেখেন আমরা কিন্তু কোনোটাই কোনো কিছু দিয়ে অভাব রাখিনি, চেষ্টা করেছি যে মানে সব কিছু দেওয়ার, শুধু একটা এসি দেইনি। এসি ছাড়া আমরা কিন্তু সব দিয়েছি, টিভি, ফ্রিজ, সোফা, তারপরে খাট, তারপরে যা দেখেছেন ঘরে সব কিছু দিয়েছি, হাঁড়ি পাতিল সব কিছু দিয়েছি। কোনোটার জন্য কিন্তু আমরা কখনোই কমতি রাখিনি। আর দেখেন আমরা তাদের বাড়িতে প্রথম যাচ্ছি বলে আমরা এই দোকান থেকে, যেতে গ্রাম গ্রাম দেশের দোকান, যতটুকু পেরেছি আমরা কিন্তু ততটুকুই কিন্তু নেওয়ার চেষ্টা করেছি। হ্যাঁ, যদি আরও কিছু থাকতো নেওয়ার মতো বা নতুন কোনো আইটেম থাকতো, আমরা চেষ্টা করতাম ননদের শ্বশুরবাড়ি নেওয়ার জন্য। দেখেন আপনাদের ভাইয়া কিন্তু টাকা দিচ্ছে। আর বিশেষ করে না আমি সবসময় দেখেছি আসলে ভাইরা একটু বোনেদের জন্য কাঁদে বেশি, কারণ কাঁদ কাঁদতে হয়, কারণ একটু মায়া মমতাটা একটু বেশিই থাকে। হ্যাঁ, আর আমরাও চাই যেতে একটা বোন, বেশি না, একটা বোন মানে আমার একটা ননদ, হ্যাঁ আমার একটা ননদ, তাই না? যদি আরও দুই চারটা থাকতো তাহলে কি দেওয়া লাগতো না? তার জন্য আমরা চিন্তা করি যে দুই চারজন যেতে নাই, একটা ননদ ওই সবটুকু আদর পাক। হ্যাঁ, এই আর কি। তো আমি আমি যে ভাইয়ের বউ আসলে ওরকমটা কিন্তু আমরা মনে করি না। আমরা যখন আমি গ্রামে যাই মনে হয় যে আমার ছোট বোন, ও আমাকে অনেকটা হেল্প করে, আমিও ওরে অনেকটা হেল্প করি। আমরা বোনের মতোই চলি, কিন্তু কখনোই ননদের মতো চলি না। আমার চলার ওরকম ইচ্ছাটাও নাই, আর আমার ওরকমটা ভালোই লাগে না। তো যাই হোক আপনাদেরকে বলতে বলতে দেখেন কত কিছুই দেখিয়ে দিলাম। আর আমার ননদের শ্বশুর বাড়িটা এত বড়, বিশাল বড়, সেটা ব্লগে বলা হয়নি, আপনাদের সাথে একটু বলে দিচ্ছি। দেখেন কাঁঠাল পেকে একদম মানে হলুদ হয়ে রইছে, আম দেখেন একদম ঝুলে রইছে। তো আসলে কি খাওয়ার মানুষ নাই, ও তো বাড়িতেই থাকে না, শুধু আমাদেরকে দেখানোর জন্যই কিন্তু ও নিয়ে গেছে আমাদেরকে। দেখেন এই যে। তো যাই হোক আমরা কিন্তু আইসা এখানে ওয়েট করতেছিলাম, বসেছিলাম। আপনাদের ভাইয়া তো একদম ক্লান্ত, অনেক দূর ক্লান্ত হয়ে গেছে।
আসলে প্রত্যেকটা মানুষের একটা মনের একটা দরকার হয়। মন মানসিকতা আসলে হয়তোবা তাদের শ্বশুরবাড়ির কেউ ভালো নয়, কারণ সবাই দেশের বাইরে থাকে। এখন আমার ননদ পড়ে গেছে যে একদম মানে একা হয়ে গেছে। দুই দিন একদিন থাকে তারপরে চলে আসে, কারণ ওর সাথে ওরকম মানুষ নাই মেশার মতো। কারণ যদি ও ছোট মানুষ না, একদম ছোট মানুষ, বয়সও কম, ছোট বয়সে আবার একটা হয়ে গেছে বেবি। তো যাই হোক, ও সব কিছু মিলিয়ে মেনটেন করার চেষ্টা করে, কিন্তু মাশাআল্লাহ ও খুব কিউট। আর এই যে দেখেন, আমরা একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছিলাম যে না আপনাদেরকে দেখাই, এটা পুরাটাই আমার ননদের শ্বশুরবাড়ির বাড়ির ভিতরের জায়গাটা দেখেন। আপনাদেরকে দেখাতে পারলে আমার অনেক ভালো লাগে, কারণ এই ভিডিওটা আমি রেখে দিয়েছিলাম যেতে বাড়ির গ্রামের বাড়ির করা ছিল, যে আপনাদের সাথে এক সময় এই জিনিসগুলো তুলে ধরবো। আর এই যে দেখেন পুকুর ভরা মাছ, এই পুকুরে কিন্তু প্রচণ্ড মাছ আছে। কয়েকদিন পর পরে কিন্তু তারা তাজা মাছ ধরে। তো আসলে কি আমরা তখন থাকি না, আর এই সময় আমরা আপনাদেরকে ভিডিওগুলো দিতে পারি না। আর যখনই আমি একবারে একবারে শিফট করব গ্রামে, যখন যেই সময়টা আসবে তখনই কিন্তু চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করার জন্য। দেখেন, আসলে সবার উদ্দেশ্যেই বলি, সবাই আমার এই ভিডিওটা দেখে, কাছের মানুষই দেখে। অনেকে বলে যে জামাই বাড়িতে থাকতে পারে না, আমার ননদকে বলা হয় যে একদিনও থাকে না, তারপরে বলে যে কেন থাকে না, নিশ্চয়ই কোনো প্রবলেম আছে। আসলে কোনো প্রবলেমই নাই, প্রবলেমটা হয়েছে যে তার বেসের কেউ নাই। হ্যাঁ, তার যে বড় জাল সে থাকে দেশের বাইরে। হ্যাঁ, যেতে বাড়ির ভিতরে দুইটা বউ, দুইটা বউর ভিতরে একটা বউই থাকে Canada, Canada তে থাকে, আর ও দেশে আছে, ও রিসেন্টলিও চলে যাবে Canada তে। তো যাই হোক, এই জন্য আর কি। আসলে আমার ননদ আরও আছে, চাচাতো, মামাতো, খালাতো, তারা আসলে আমার ননদকে একটু ভুলই বোঝার চেষ্টা করে, আসলে এটা ঠিক না। আর এই তো দেখেন আমাদের খাবারটা রেডি করেছে, ও একা রান্না করেছে আমাদের জন্য। যে আমার ভাবি আসবে বা আমার ভাই আসছে আমাদেরকে দেখার জন্য, আর আমি রান্না করব না। দেখেন ও কত কিছু রান্না করছে। আসলে ছোট মানুষ হলো না, ও ব্রেন খাটিয়ে না সব কিছু গুছিয়ে রাখার একটু চেষ্টা করা আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। আমার বলতে হয় না। আর যেখানে ও একদম আটকে যায় যে না এটা ও পারতেছে না, সেটা আমার একটু হেল্প নেয়, না হলে কিন্তু হেল্প নেয় না, ও সবটাই করতে পারে। তো আলহামদুলিল্লাহ আমি আপনাদের কাছে বলতে পেরে আর বুঝাতে পেরে হয়তোবা ভাল লাগছে, আপনারা হয়তোবা বুঝতে পারবেন। এই যে দেখেন, এটা হয়েছে তাদের রেস্ট রুম, যেহেতু শ্বশুরবাড়ির সবাই এসে এখানে একটু রেস্ট নেয়, হল রুম যাকে বলা হয় আমাদের ঢাকার বাসায়। এটা হচ্ছে দেখেন ড্রয়িং রুম, এখানে তারা একটা স্টিলের একটা খাট ফালিয়ে রেখেছে, যেখানে এখানে রেস্ট নিতে পারবে।
তো যাই হোক, অনেক কথাই বলেছি আপনাদের সাথে, কিছু মনে করবেন না। আমার ননদকে কখনো কেউ ভুল বুঝবেন না। আগে নিজেদের দিকে চিন্তা করবেন যে নিজেদের শ্বশুরবাড়িগুলো কীরকম। দেন আপনারা হিংসা নিন্দাগুলো একদম করবেন না। হিংসা নিন্দাগুলো করা একদম ভালো না, ভুল বোঝাটাও কিন্তু ভালো না। কারণ ওর মন মানসিকতার সাথে আর তোমরা যারা আছো তারা তাদের মন মানসিকতাগুলো কিন্তু এক না। তো আমি তোমাদেরকে বলে দিলাম, কখনোই ইঙ্গিত দিয়ে কাউকে কিছু বলার আগে নিজের দিকে চিন্তা করবে যে তুমি কোথায় আছো, হুম তুমি কোথায় আছো। আমি বলবো যে আমার ননদ মাশাআল্লাহ ভালো জায়গায় বিয়ে হয়েছে, ভালো অবস্থানে আছে আলহামদুলিল্লাহ। তো দোয়া করবে সবাই আমার ননদের জন্য।